আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত আর জাহান্নাম বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, "রে জিব্রাইল, আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইলাম, জান্নাত একটু পরিদর্শন করে দেখে আসো।" হযরত জিবরিল জান্নাতে গেলেন, জান্নাত পরিদর্শন করলেন। আল্লাহু আকবার। জান্নাতের নাজ ও নিয়ামত দেখে তিনি হতবাক হয়ে গেলেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আল্লাহর নিয়ামত কত সুন্দর। এই জান্নাত যদি কেউ দেখে, তাহলে কেউ না এসে চাইবে না, সবাই জান্নাতে আসতে চাইবে। আল্লাহর কাছে গেলেন, আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ বলেন, "জিব্রাইল রে, বলো দেখি আমার জান্নাত তুমি কেমন দেখে আসছো?" জিব্রাইল বলেন, "রব্বুল আলামিন, আল্লাহ, আপনার ইজ্জতের কসম খেয়ে বলি, কোনো মানুষ যদি জান্নাত একটা নজর দেখতো, তাহলে জান্নাতে আসার জন্য সে পাগল পারা হয়ে যাইতো, জান্নাতে আসার জন্য সব কিছু বিসর্জন দিয়া দিত।" আল্লাহ রাব্বুল আলামিন আবার জান্নাতে পাঠাইলেন, জান্নাত আবার গিয়া দেখেন জান্নাত, আল্লাহু আকবার, জান্নাতকে আল্লাহ তাআলা অনেক কষ্টদায়ক বস্তু দিয়ে আল্লাহ ঢাইকা রাখছেন। আবার জিবরিল আল্লাহর কাছে গেলেন, আল্লাহর কাছে গিয়া বলেন, "রব্বুল আলামিন, আল্লাহ, এখন যেই জান্নাতের অবস্থা দেখে আসছি, আল্লাহ, অনেক কষ্টদায়ক বস্তু দিয়ে আপনি জান্নাতকে ঢাইকা রাখছেন। প্রভু গো, মনে হয় না আপনার কোনো বান্দা জান্নাতে আসতে পারবেন।" ভাইয়ারা আমার, শুধু তা না, আল্লাহ প্রথমে, এরপরে জাহান্নামে পাঠাইলেন, জাহান্নাম ঘুরে আসলেন। জাহান্নাম ঘুরে এসে বলেন, "আল্লাহ, এই জাহান্নামের কথা যদি কেউ শুনে বা জাহান্নাম যদি কেউ দেখে, কোনো মানুষ জাহান্নামে আসতে চাইবে না।" আবার পাঠাইলেন, দ্বিতীয়বার জাহান্নাম দেখতে গেলেন। দ্বিতীয়বার জাহান্নাম দেখতে যাইয়া তখন জিবরিল তাকায় দেখে জাহান্নামকে এমন সুন্দর সুন্দর বস্তু দিয়া আল্লাহ সাজায় রাখছেন, চুরি দিয়া, জিনা দিয়া, মিথ্যা কথা দিয়া, যত মজার মজার জিনিস আছে, হারাম বস্তু দিয়া আল্লাহ জাহান্নামকে ঢেকে রাখছেন। তখন জিবরিল এসে বললেন, "প্রভু গো, আমার মনে হয় আপনার কয়জন বান্দা এই জাহান্নাম থেকে বাঁচতে পারবে আমি জানি না। আল্লাহ, এই জাহান্নাম থেকে বাঁচাটা বড় মুশকিল হয়ে যাবে, কারণ জাহান্নামকে এমন সুন্দর বস্তু দিয়ে আপনি সাজাইছেন, মনে হয় অনেক মানুষ ওই জাহান্নাম থেকে বাঁচতে পারবে না।" এজন্য ভাইয়েরা আমার, জাহান্নামে যাইতে হলে খুব সহজেই যাওয়া যাবে, কিন্তু জান্নাতে যাইতে হলে কষ্ট করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। এই যে শীতের সিজন, ঠান্ডা পানিতে ওযু করে ফজরের নামাজ আদায় করতে হবে। এইভাবে যদি কষ্ট করতে পারেন, আল্লাহ বলেন, "ফাইন্নাল হিয়াল মাওয়া। ও বান্দা, আমার তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। ভাইয়ারা আমার, জাহান্নামের আগুন এত ভয়াবহ আগুন। আল্লাহর নবী বলেন, "রে উম্মতেরা শোনো, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি পাওয়ারফুল হবে।" আল্লাহু আকবার। একদিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন আর বললেন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।" আল্লাহর নবী গো, আমার সালাম গ্রহণ করুন। আল্লাহর নবী বলেন, "মান আনতা ওয়া মা ইসমুকা?" কে তুমি, তোমার নাম কি, পরিচয় দাও। জিবরিল বলেন, "ওগো নবীজি, আমাকে আপনি কোনো সময় চিনতে ভুল করেন নাই, আমি জিবরিল।" আল্লাহ রসুল আবারও প্রশ্ন করলেন, "কে তুমি, পরিচয় দাও।" জিবরিল বলেন, "ওগো নবীজি, আমি হলাম জিবরিল, আমাকে কি আপনি চিনেন না?" আল্লাহর নবী বলেন, "জিব্রাইল রে, তোমাকে ভালো করে আমি চিনি, কিন্তু আজকে কেন বারবার প্রশ্ন করি জানোনি? আগে যতবার তুমি এসেছিলে ততবার তোমার নুরানি চেহারা আমি বিশ্ব নবী প্রত্যক্ষ করেছিলাম, কিন্তু আজকে তোমার চেহারা কেন কালো দেখা যায়?" জিবরিল বলেন, আল্লাহর নবী গো, আমার চেহারা কালো দেখা যাওয়ার কারণ হলো, আজকে আপনার সঙ্গে দেখা করার জন্যে জাহান্নামের 500 বছর দূর রাস্তা দিয়ে এসেছিলাম। হঠাৎ করে জাহান্নামের একটু গরম হাওয়া আমি জিব্রাইলের চেহারার মধ্যে লেগে গেছে। ওই জাহান্নামের গরম হাওয়াতে, ওগো নবীজি, আমি জিব্রাইলের চেহারা কালো বানায়া দিয়াছে। তাহলে এবার চিন্তা করেন, জাহান্নামের ভয়াবহতা কি পরিমাণ কঠিন হবে।